2016 সালের 22 আগস্ট দিবাগত রাতে সেনাবাহিনীর সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আযমীকে তুলে নেওয়া হয়। তিনি ছিলেন জামায়াতে ইসলামীর সাবেক আমির প্রয়াত গোলাম আজমের মেঝ ছেলে। সে সময় জামায়াত ইসলামীর পক্ষ থেকে বলা হয়, 2016 সালের 22 আগস্ট দিবাগত রাত 12টার দিকে রাজধানীর বড় মগবাজারের বাসা থেকে সাদা পোশাকে আইনশৃঙ্খলা বাহিনী পরিচয় দিয়ে তাকে আটক করা হয়। স্বৈরাচারী হাসিনার পতন হলে দীর্ঘ 8 বছর পর বাড়ি ফেরেন আযমী। আর এরপরই একে একে বেরিয়ে আসতে থাকে চাঞ্চল্যকর সব তথ্য। জানা গেছে, আযমীকে হ*ত্যার আদেশ দিয়েছিল শেখ হাসিনা, তবে কোন কৌশলে বেঁচে ফিরলেন তিনি? সম্প্রতি এ বিষয়ে এক চাঞ্চল্যকর প্রতিবেদন প্রকাশ করেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। কিন্তু কি বলেছে এই সংস্থাটি, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। জানা গেছে, আটকের পরে আযমীকে সেনাবাহিনীর থেকে বাধ্যতামূলক অব্যাহতি দেয় আওয়ামী লীগ সরকার। তবে জামায়াতে ইসলামের পক্ষ থেকে আটকের বিষয়টি একাধিকবার দাবি করা হলেও আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে তা স্বীকার করা হয়। গত 5 আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন হতে থাকে। প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে শেখ হাসিনা ভারতে পালিয়ে যায়। দীর্ঘ 8 বছর পর গত 7 আগস্ট বাড়ি ফেরেন আযমী। হাসিনা পলায়নের পর আযমী সহ অনেকে আয়নাঘর থেকে মুক্তি পান। গোলাম আজমের মেঝ ছেলেকে হাসিনা সরাসরি গুম খুনের নির্দেশ দিয়েছে বলে প্রমাণ পেয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। সোমবার HRW প্রকাশিত After the Monsoon Revolution a Roadmap to Lasting Security Sector Reform in Bangladesh শীর্ষক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। এক সেনা কর্মকর্তা বরাতের প্রতিবেদনে বলা হয়েছে, আয়নাঘরে আজমির বন্দী থাকা ও তার শারীরিক অবস্থার বিষয়ে শেখ হাসিনা সরাসরি অবগত ছিলেন। তিনি ফেলো মিলিটারি অফিসার হওয়ার তার মুক্তির বিষয়ে বারবার শেখ হাসিনার কাছে অনুমতি চেয়েছিলেন, কিন্তু প্রতিবারই তিনি তা প্রত্যাখ্যান করেছিলেন। এক পর্যায়ে শেখ হাসিনা আযমীকে হ*ত্যার পরামর্শ দেন। এই কর্মকর্তা জানান, আমি তেমনটি করিনি, তবে এরপর আমি তার মুক্তির বিষয়ে কথা বলা বন্ধ করে দিই। নিরাপত্তা রক্ষাকারীদের নির্যাতন ও ক্ষমতার অপব্যবহারের অংশে গুম তদন্তে অন্তর্বর্তীকালীন সরকারের কমিশন গঠনের বিষয়টি তুলে ধরা হয়েছে। কমিশনের প্রাথমিক রিপোর্টে বলা হয়েছে, শেখ হাসিনার শাসনামলে কমপক্ষে ৩,৫০০ মানুষকে গুম করা হয়েছে। এজন্য কেন্দ্রীয় কমান্ড কাঠামো ছিল, যার দেখাশোনা করতেন শেখ হাসিনা নিজে ও তার শীর্ষ কর্মকর্তারা। এ তালিকায় অন্যতম ব্যক্তিরা হলেন major general Tarique Ahmed Siddiqui, major general Ziaul Ahsan, পুলিশের সিনিয়র কর্মকর্তা মনিরুল ইসলাম এবং মোহাম্মদ হারুন রশিদ। গুমের সঙ্গে জড়িত থাকা কর্মকর্তারা HRW কে বলেন, শেখ হাসিনা ও তার সরকারের সিনিয়র সদস্যরা আটকের বিষয়ে জানতেন, তবে বিষয়টি প্রকাশ করা হতো না। কিছু কিছু ক্ষেত্রে শেখ হাসিনা সরকারি গুম ও হত্যাকাণ্ডের নির্দেশ দিয়েছে। নির্যাতন, জোরপূর্বক গুম এবং হত্যাকাণ্ড অংশের প্রতিবেদনে বলা হয়েছে, শেখহাসিনা দেশ ছেড়ে পালানোর পরই জোরপূর্বক গুমের শিকার তিনজন মাইকেল চাকমা, মীর আহমেদ বিন কাশেম ও আবদুল্লাহিল আমান আজমি মুক্তি পান। তিনজনের ক্ষেত্রে কর্তৃপক্ষ বছরের পর বছর ধরে তাদের আটক রাখার কথা অস্বীকার করে আসছিলেন, কিন্তু মুক্তির পর তারা সবাই সাংবাদিকদের নির্জন কারাগারে রাখার কথা জানিয়েছেন। এমনকি সেখানে অন্য বন্দীদের কথাও শুনতে পেয়েছেন বলেও জানিয়েছেন তারা। 2016 সালে আগস্টে আজমি ও আরমানের সঙ্গে হুম্মাম কাদের চৌধুরীকে আটক করা হয়। তারা তিনজনই বিরোধী দলের নেতার ছেলে, যাদের পিতার বিরুদ্ধে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তান সেনাবাহিনীর সহযোগী হিসেবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার ও দোষী সাব্যস্ত করা হয়েছিল। সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুম্মামকে 2017 সালে মার্চ মাসে এই শর্তে মুক্তি দেওয়া হয় যে তিনি তার বেআইনি আটকের বিষয়ে চুপ থাকবেন। দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত আপডেট পেতে KTV news 24-এর সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।